Hello friends, welcome back to my channel. তো আজকে আমরা দু দুটো প্রজেক্ট নিয়ে কথা বলবো। প্রথম প্রজেক্ট হচ্ছে যে মানে এই যে দেখতে পাচ্ছেন পিক্স বা পাই এক্স, এই প্রজেক্টটার বিষয়ে কথা বলবো। আর দু নম্বর হচ্ছে একটা ইম্পর্টেন্ট প্রজেক্ট, সেটা হচ্ছে আইডিএ। এই আইডিএর প্রজেক্টটা নিয়েও কথা বলবো। আইডিএ একটা দারুণ প্রজেক্ট, আর এই প্রজেক্টে খুব সুন্দর কিন্তু কাজ হচ্ছে। তো আসুন দুটো প্রজেক্ট নিয়ে কথা বলবো, কি আছে দুটো প্রজেক্টে, কিভাবে আপনি কাজ করতে পারবেন। আর এই মুহূর্তে দাঁড়িয়ে তিন হাজার নশো দশ টাকা আমি এখান থেকে রোজগারও করে ফেলেছি, যেখানে আমার কয়েন হচ্ছে ষাটখানা কয়েন আমি এখান থেকে মাইনিং করে ফেলেছি। তো ওভারঅল এই প্রজেক্টটাতে কীভাবে কাজ করবেন এর ডিটেলস আমি আপনাদেরকে অবশ্যই দেবো এই ভিডিওর মধ্যে। অ্যান্ড তার আগে আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে, সেটা হচ্ছে যে পিক্সের ব্যাপারে, মানে পাই এক্সের ব্যাপারে বলতে পারেন। তো পাই এক্সে দেখতে পাচ্ছেন আমার এখানে একটা সেভেন ডলারের প্যাক একটা আমার এখানে কি করা আছে, অ্যাক্টিভ করা আছে, যার জন্য আমি এখানে zero point seven five percent আমি পার ডে এখানে আমি কিন্তু পাচ্ছি, আর যেটা আপনার হচ্ছে প্রতিদিন মাইনিং করে পাবো। তো ওভারঅল এখন যদি আমি আপনাদেরকে দেখাই, ডেলি ক্লেম অলরেডি আমি এখানে করে রেখেছি, যেখানে আমি daily zero point fifty dollar করে আমি ডেলি পাচ্ছি। কিন্তু তারপরে দেখতে পাচ্ছেন আমার অলরেডি সেভেন ডলারের ওটা আমি আইডি যেটা আমার হচ্ছে প্যাকেজ আছে সেটা আমি অ্যাক্টিভ করেছি, করার পরেও আমার কাছে কিন্তু এখন পাঁচখানা কয়েন আছে, যেখানে পার ডে আমার এই কয়েন কিন্তু মাইনিং ইনকাম হচ্ছে। তো ওভারঅল কোনো অসুবিধা নেই। চলুন এখন আমরা এটা মাইনিং করব। ওকে, তো মাইনিং সাকসেসফুল। আমার এখানে প্রতিদিন আর্ন কত হচ্ছে দেখতে পাচ্ছেন। তো এই দেখুন এখানে আমার ইনকাম কিন্তু বেড়ে গেল। আর সবথেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কয়েনের দাম বেড়ে যাওয়া। তো বন্ধুরা কয়েনের দাম কিন্তু এখানে দেখতে পাচ্ছেন তিন সাড়ে তিন ডলার ছিল, সেখান থেকে ছয় চল্লিশে চলে এসছে। আপনি যদি এখানে রিসেন্ট চার্ট দেখেন, যেখানে প্রাইজের মানে আপনার হচ্ছে পাইএক্সের যে কয়েন প্রাইস আছে সেটা ভ্যালু এখন হচ্ছে six dollar, six point four four zero dollar কিন্তু এই মুহূর্তে আপনার এখানে রয়েছে। কয়েন যদি লাইভ কয়েন দেখেন এখানে এখন একত্রিশ লাখ কয়েন কিন্তু চলে এসছে। মানে একত্রিশ লাখ মানে এখানে আমি আপনাদের দেখাই, দেখুন এখানে তিরিশ লাখ থেকে পঁয়ত্রিশ লাখ হলে কয়েনের দাম এখানে কত হচ্ছে ছয় ডলার, ছয় পয়েন্ট চার ডলার। আর এর আগে ছিল হচ্ছে পঁচিশ থেকে তিরিশ লাখের মধ্যে, যেখানে কয়েনের ভ্যালু হয়েছিল আপনার হচ্ছে কত দেখুন three point two zero dollar. তো এখন নেক্সট হচ্ছে কি, এই যদি এটা পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ লাখ কয়েন কমপ্লিট হয়ে যায়, তারপরে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন এখানে দশ ডলার কিন্তু নেক্সট স্টেপ আছে, মানে নেক্সট স্টেপে দশ ডলার একটা কয়েনের দাম, ঠিক আছে, যেটা এখানে আপনি দেখতে পাচ্ছেন একত্রিশ লাখ হয়ে গেছে। আর চার লাখ কয়েন মানে এটা ডেলি হচ্ছে, এরকম তিন চার লাখ করে ডেলি হচ্ছে। তো আশা করছি কাল পরশুর মধ্যে হয়তো এটা দশ ডলার ভ্যালু পৌঁছে যাবে। তো দশ ডলার ভ্যালু পৌঁছে যাওয়া মানে এখানে আপনার ইনকামও কিন্তু প্রচণ্ড ইনক্রিজ হবে। ওকে, এখানে আমাকে একজন গেমের কথা বলছিল, তো এই গেমগুলো আপনি এখান থেকে ডাইরেক্টলি এই ব্যালেন্স থেকেই খেলতে পারবেন, খেলে আপনি এখান থেকে আরও আর্ন করতে পারবেন। তো যদি মনে করেন করতে পারেন। ওকে, তো এই এই প্রজেক্টটা এরকমই খুব সুন্দর প্রজেক্ট। এখানে এখন ইনকামের কোনো জায়গা নেই, এখানে এখন শুধু মাইনিং করতে হবে। মাইনিং করে আপনাকে এখানে ব্যালেন্স বাড়াতে হবে। যখন এটা লিস্টিং হয়ে যাবে তখন আপনি এই ভ্যালুটাকে যতটা আমাদেরকে দেবে ততটা আমরা নিতে পারবো। ওকে, তো অসুবিধা নেই, খুব দারুণ একটা প্রজেক্ট, আপনারা এখানে কাজ করতে পারেন, ঠিক আছে। আসুন এবার আমরা দেখি এখানে হোল্ডার্স দেখতে পাচ্ছেন এখানে তিন লাখ এগারো হাজার হয়ে গেছে। যখন আমি ভিডিও বানাই তখন এখানে এক লক্ষর কাছাকাছি লোক ছিল, এখন তিন লক্ষ লোক জুড়ে গেছে। মানে খুব তাড়াতাড়ি এটা এটা থেকে কিন্তু ইনকামের জায়গা হচ্ছে। দু নম্বর যে প্রজেক্টটার কথা বলছিলাম সেটার নাম হচ্ছে যে আপনার হচ্ছে ইন্ডিয়ান digital earning asset. এই প্রজেক্টটাও কিন্তু দারুণ একটা প্রজেক্ট। এই প্রজেক্টটাতে মূলত কি করতে হয়, এই প্রজেক্টটাতে দেখুন এখানে আপনাকে আগে একটা সেমি অ্যাক্টিভ প্যাকেজ নিতে হবে। সেমি অ্যাক্টিভ প্যাকেজের জন্য আপনার ছশো পঞ্চাশ টাকা লাগবে। তারপরে আপনি অটোপুলটাকে মানে ফুল আইডিটাকে অ্যাক্টিভ করে নেবেন, করে নিলে আপনার টোটাল ইনকাম হবে, আইএনআর টোটাল ইনকাম হবে, আপনি আপনার উইথড্রল করে নিতে পারবেন না। যতক্ষণ না আপনি সেমি অ্যাক্টিভ, মানে আমি সেমি অ্যাক্টিভ আছি, আমি চাইলে কি করতে পারবো, আমি কয়েন আপনাদেরকে দিতে পারবো এবং আপনার আইডিটা সেমি অ্যাক্টিভ করা যাবে, ঠিক আছে। তো এখানে কীভাবে কাজ হয়, এখানে কাজ হয় দেখুন, যেটা আমার এখানে অলরেডি পাঁচটা রেফার আছে, পাঁচজন এখানে জয়েন করেছে। আচ্ছা, আমার এখানে যদি আপনি ইনকাম দেখেন দু হাজার নশো পঁচাত্তর টাকা আমি এখান থেকে টোটাল ইনকাম করেছি টোকেন থেকে। আর আমার যদি পেসিভ ইনকাম এখানে দেখেন, আমার পেসিভ ইনকাম এখানে এটা দেখাচ্ছে প্রায় নশো টাকা করে আমার হচ্ছে পেসিভ ইনকাম এখানে দেখাচ্ছে, ঠিক আছে, টোকেনের ওপরে। তো ওভারঅল দারুণ একটা প্রজেক্ট, প্রজেক্ট খুব দারুণ সুন্দর। তো আমি আজকে টুডে ইনকামের মধ্যে আমি আপনাদের দেখাবো যে এখান থেকে আমি যে ইনকামটা করছি সেটা কত হতে পারে। তো এই জন্য কী করতে হবে, আমাকে মাইনিং করতে হবে। তো চলুন মাইনিংয়ে ক্লিক করলাম, এটা অটোমেটিক ক্লিক করার পর এখানে অটোমেটিক আসবে, তারপরে অটোমেটিক ফিনিশ হবে, এখানে আমাকে আর কিছু করতে হবে না। হান্ড্রেড ডে আমি এখানে কিন্তু ক্লেম করতে পারবো, হান্ড্রেড ডে আপনিও করতে পারবেন যখন আপনি এখান থেকে জয়েন করবেন। কিন্তু যদি ছশো পঞ্চাশ টাকার আপনি রেফারটা মানে ছশো পঞ্চাশ টাকা যদি আপনি অ্যাক্টিভেট না করেন, দেখেন এখানে আমার কী হলো, কমপ্লিট হয়ে গেছে, আমি ওকে করে দিলাম। ওকে করার পর এটা অটোমেটিক একবার রিসেট হবে। রিসেট হওয়ার পর দেখুন এখানে কংগ্রাচুলেশন জানিয়েছে একজনকে, এটা কি, এটা হচ্ছে দেখুন তো, আচ্ছা রয়্যাল ক্লাব অ্যাচিভার, ওকে, উনি হচ্ছেন royal club achiever mister Joy, mister Dinesh Kumar, ঠিক আছে, দীনেশ কুমার হায়দ্রাবাদ থেকে, তেলেঙ্গানা থেকে উনি কিন্তু এখানে রয়্যালটি ক্লাব অ্যাচিভার হয়েছে। তো এরকম অনেক অ্যাচিভমেন্টও রয়েছে। এর যে মিটিংগুলো হয় সেই মিটিংয়ে আপনাকে আসতে হবে, তাহলে আপনি সমস্ত কিছু জানতে পারবেন, এই বিষয়ে শিখতে পারবেন। না শিখে কাজ করা বোকামি, তাই প্রথমে শিখতে হবে, শিখে কাজ করতে হবে। তো এখন আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে উনত্রিশ হাজার উনত্রিশশো সরি উনচল্লিশশো, তিন হাজার নশো দশ ছিল, তিন হাজার নশো দশই আছে। এখন আমি এটাকে রিফ্রেশ করব, ঠিক আছে, রিফ্রেশ করব একবার। ওকে, চলুন আমি এটাকে একবার রিফ্রেশ করে নিই। আচ্ছা, রিফ্রেশ করার পরে আপনি এবার দেখতে পাচ্ছেন আমার যে এখানে ইনকাম ছিল সেম আছে। আর আমার যদি আজকের ইনকাম দেখেন, এই দেখুন টুডে ইনকাম আমার এখানে চলে এসছে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা পাবেন। এবার কয়েনের দাম যখন বাড়বে এখানে কয়েন কমবে, কিন্তু এখানে আপনার ইনকাম সেম থাকবে। তো ওভারঅল হচ্ছে এটা আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন, এই এই যে আমার এখানে উনতিরিশশো ছিল, ঠিক আছে, এখানে দেখুন আপনি এবার তিন হাজার দুশো আমার এখানে টোটাল টোকেন ইনকাম হয়েছে। তো ওভারঅল এইভাবে ইনকাম হচ্ছে, আপনি ইনকাম করতে পারবেন সিস্টেমের সাথে কাজ করে। এবার আপনি চাইলে এখানে দুরকমভাবে আপনার আইডিকে অ্যাক্টিভ করতে পারবেন। প্রথম হচ্ছে আপনি ছশো পঞ্চাশ টাকা দিয়ে সেমি অ্যাক্টিভ করলেন, করার পর আপনি এখান থেকে রেফার করতে পারবেন। তাই রেফার করতে গেলে আপনার এই যে রেফার লিঙ্ক, সেটা কিন্তু সেমি অ্যাক্টিভ হলেই তবে কিন্তু আপনি রেফার করতে পারবেন। তাই রেফার যারা টিম বানানোর জন্য কাজ করছেন তারা কিন্তু অবশ্যই ছশো পঞ্চাশ টাকা দিয়ে আপনাকে জয়েন হতে হবে। ওই ছশো পঞ্চাশ টাকাটা কাকে দেবেন, কীভাবে কাজ করবেন, দেখুন এখানে সবথেকে সুবিধা হচ্ছে আপলাইনের দ্বারা আপনি কিন্তু প্রচণ্ড সাপোর্ট আপনার প্রয়োজন, আপলাইনের সাপোর্ট ছাড়া আপনি কাজ করতে পারবেন না। তো যারা আমার রেফার লিঙ্কে কাজ করছেন তাদেরকে আমি ফুল সাপোর্ট করছি। আমার এখান থেকে আপনি কয়েন পেয়ে যাবেন, আমি আপনাকে কয়েন দিয়ে দেবো। আপনার সেমি অ্যাক্টিভ করার জন্য ফুল আইডি অ্যাক্টিভ করতে লাগছে হচ্ছে এক হাজার একশো আশি টাকা, মানে এক হাজার টাকা হচ্ছে আপনার টোটাল প্যাকেজ, আর একশো আশি টাকা জিএসটি দিয়ে আপনাকে এক হাজার একশো আশি টাকা দিয়ে ফুল অ্যাক্টিভ করতে হবে। ফুল অ্যাক্টিভ করলে সুবিধা কী আছে, যে আপনার যে টোটাল ইনকামটা হবে সেটা হচ্ছে আমাদের আইএনআরে হবে এবং আপনার ডাইরেক্ট ব্যাঙ্কে অ্যাকাউন্টে ইনকামটা চলে যাবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর এখানে যদি আপনি সেমি অ্যাক্টিভ থাকেন তাহলে আপনি টোকেনটাকে সেল করে আপনার অ্যামাউন্টটাকে, মানে আপনার যে ইনকামটাকে সেটাকে আপনি কনভার্ট করাতে পারবেন, যেরকমটা আমি করছি এখন। তো ওভারঅল দারুণ একটা সিস্টেম, এই সিস্টেমটাও ভালো, পাই পাইএক্সও ভালো, দুটোই দারুণভাবে চলছে, কাজ করতে পারেন, খুব সুন্দর। এরপরে lgns নিয়েও কয়েকটা ভিডিও আসবে, তাই পুরো ভিডিওগুলো দেখবেন। আর কেমন লাগছে ভিডিও অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন and easy to earning Bangla সাথে থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। নমস্কার।